সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। আজকে আমাদের মাথায় যে প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য হাজির হয়েছেন আমাদের নিয়মিত অতিথি কুদরতি খুদা ভাই। খুদা ভাই, আপনাকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এবং দর্শক শ্রোতাদের প্রতি গভীর ভালোবাসা।
খুদা ভাই, একটা জিনিস হচ্ছে কি যে এটা মোটামুটি সবাই গেস করতে পারতেছে, একটা অস্থির অবস্থা দেশে তৈরি হয়েছে। মানে মানে কেন একটা দমচাপা একটা বিষয়, কি যে হচ্ছে অনেকেই বুঝতে পারতেছেন না। তো আপনার বিশ্লেষণটা কি, দেশের পরিস্থিতিটা এখন কেমন?
আমি এটা খুব মানে খুবই সমসাময়িক গুরুত্বপূর্ণ প্রশ্ন আর কি।
জি।
18 কোটি মানুষ, 18 কোটি মানুষ কিন্তু এখন অনিশ্চয়তার মধ্যে, মানসিকভাবে ইনসিকিউর, কোথায় কি হয়।
আচ্ছা। জি।
এবং কালকে আমি যখন সচিবালয় হোম মিনিস্ট্রিতে, তখন আমি খবর পেলাম যে 10:30 বাজে তখন পুরো ঢাকায় একজন খুন হয়ে গেছে। তারপরে সাভারে প্রায় 50,000 শ্রমিক আন্দোলন করছে। তারপরে বিভিন্ন ধরনের মানে কোথায় কি হচ্ছে, মানে সরকারের কোথাও নিয়ন্ত্রণ টিয়ন্ত্রণ কিছুই নাই। মানে আসলে একটা গভর্নমেন্ট থাকলে যে ডিসিপ্লিন থাকা, মানে আমরাও ডিসিপ্লিন থাকবো, গভর্নমেন্ট ডিসিপ্লিন, অভিভাবক হিসাবে একটা ডিসিপ্লিন পর্যায়ে নিয়ে আসবে বাংলাদেশকে। তারপরে ইলেকশন, এবং যেমন আজকে আমরা যখন কথা বলছি তখন জামাতের প্রোগ্রাম, ঢাকা কর্মসূচি, ঠিক আছে, কালকে আবার I think যে বিএনপির কোনো কর্মসূচি আছে, 13 তারিখ হলো আওয়ামী লীগের কর্মসূচি, এবং সব মিলিয়ে একটা মানে একটা অস্থির এবং একটা আনএক্সপেক্টেড কোনো সিচুয়েশন তৈরি হয়ে যেতে পারে এমন হতে।
জি।
পরিস্থিতি কিন্তু খুবই ঘোলাটে এবং পরিস্থিতি খুবই মানে কি বলে খুবই আনপ্রেডিক্টেবল সিচুয়েশন।
আচ্ছা, আনপ্রেডিক্টেবল সিচুয়েশন নিয়ে আমরা কথা বলতেছি, এটার কারণটা কি মনে করেন? এই যে এটা কি শুধুমাত্র যে ওই যে শেখ হাসিনার মামলার রায়টা 13 তারিখে হবে এটাকে কেন্দ্র করে কোনো কিছু করতেছে, নাকি আরো কোনো উদ্দেশ্য?
আপনার প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার যেটা মনে হয় 13 তারিখের বিষয়টা একটা সাবজেক্ট, এটার বিষয়ে আওয়ামী লীগের একটা ব্যাপার আছে। আওয়ামী লীগ তো দৃশ্যমান না হলেও দৃশ্যমান, ঠিক আছে,
জি। জি, অনেক কিছু ঘটনা ঘটেছে কিন্তু গতকাল থেকে ঘটতেছে।
রেগুলার ঘটতেছে বা বাস পরে দিচ্ছে এবং গতকাল ল্যাবের সামনে একটা করে দেওয়া হয়েছে, এরকম ঘটনা ঘটছে, আরো ঘটনা হয়তো বা ঘটবে, আমি ঠিক জানি না।
জি। গতকাল এটা হয়েছে। জি।
মানে কেমন যেন একটা মানে কখন কি হয় মানুষের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে পড়ছে যে এর 13 তারিখের বাইরেও, 13 তারিখের বাইরেও ঘটনা আছে।
জি।
ঘটনা রাজনৈতিক দলগুলো যে ঐক্য থাকা দরকার ছিল, বিএনপি, জামাত কিংবা যে কিংস পার্টি, এনসিপি, জাসদ, বাসদ, অন্যান্য বাম ঘটনার সব তার মধ্যে কিন্তু ঐক্য নাই।
এনসিপি।
ঐক্যমত কমিশন ইনফ্যাক্ট ব্যর্থ হইয়া একটা অনৈক্যের জায়গায় দিয়ে আলী রিয়াজ পগার পার হয়ে গেল।
আচ্ছা, আচ্ছা। মানে আলী রিয়াজ সাহেব কি, মানে এটা বলা হচ্ছে মার্কিন নাগরিক, মার্কিন নাগরিক।
মার্কিন নাগরিক।
তো উনি স্বাভাবিক কারণেই তো আমেরিকা যেতে পারেন। এটা কি উনি পালায় যাচ্ছেন, এটা অনেকেই বলতেছে, আপনি উল্লেখ করলেন।
না না না, পালাই পালাই কি, উনি তো কাজে আসছে, ঠিক আছে, কাজে আসে, কাজে আসলে কাজ শেষ হলে চলে যাবে, এটাই বিষয়।
জি। কাজ তো শেষ হলো,
না, কাজ তো এখন উনি তো ঐক্যমত কমিশনের সহসভাপতি, তো ঐক্যমত তো হচ্ছে না, ঐক্যমত যতক্ষণ মতো না হয় আমি থাকি।
সহসভাপতি। না, এটাই তো উচিত।
হ্যাঁ, আমি থাকি। আমি চিফ অ্যাডভাইজারে বলি যে আমার সময় বাড়াই দেন, চাকরির সময় বাড়াই দেন।
আচ্ছা, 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 আচ্ছা।
উনি না করে উনি তার সই স্বাক্ষর করে চলে গেলেন।
ও আচ্ছা, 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 স্বাক্ষর করে চলে গেছে। তাহলে এইটা উনি আর ফিরে আসতেছেন না।
এটা ওনার ব্যাপার, উনি মার্কিন নাগরিক, উনি আসতেই পারেন, আসা যাওয়া থাকতে পারেন।
আচ্ছা, আচ্ছা।
আমার ধারণা আর কি, ওনার রিসেট আসার সম্ভাবনা।
জি। আচ্ছা, তাহলে এই যে পরিস্থিতিটা তৈরি করা হচ্ছে, মানে আপনি যেটা বলতেছেন যে পরিস্থিতিটা খুবই খারাপ, এটা কিন্তু সাধারণ মানুষও কিছু কিছু বুঝতেছে।
হ্যাঁ,
মিডিয়াতে আমরা কাজ করি যারা, মিডিয়ার সঙ্গে ক্লোজ অবজারভেশনে থাকে, তারাও বুঝতেছি যে পরিস্থিতিটাকে। কিন্তু এইটা ভুলাতে যে উদ্দেশ্যটা কি, এখানে তো মনে করেন আপনার উদ্দেশ্যটা কি নির্বাচনটাকে বানচাল করা, নাকি যে আওয়ামী লীগকে রিইনস্টেট করা, মানে কোন জিনিসটাকে এখানে হাইলাইট?
দুটো
জি।
দুটো উদ্দেশ্য আছে, নির্বাচন ডিলে করা, বানচাল করা, ঠিক আছে।
জি।
একটা হলো যে বাংলাদেশটা অস্থিতিশীল থাকলে অন্যের জন্য সুবিধা।
জি। না, মানে অস্থিতিশীল থাকলে তো এখানে যে বাইরের বিষয়টা আপনি উল্লেখ করতেছেন, অন্যান্য দেশের আন্তর্জাতিক।
হ্যাঁ, আমি আমি আন্তর্জাতিক প্রেক্ষিতে বলছি আর কি, বাংলাদেশ যদি আনস্টেবল থাকে অনেক দেশের জন্য সুবিধা।
জি। জি।
আনস্টেবল থাকলে তাদের যা চাহিদাটা ওটা ফুলফিল করা যায় না, এটা দাও, আমাকে এটা লাগবে, আমাদের তো এই
এই যে পরিস্থিতিটা চলতেছে, আপনার একটা প্রেডিকশন চাচ্ছি যে what will be the end result, শেষ পর্যন্ত কি হবে বাংলাদেশে?
শেষ পর্যন্ত কি হবে আমি তো আর জ্যোতিষী না, কিন্তু একটা জিনিস আপনাকে আমি কনফার্ম করছি, ইলেকশন দিলে, আমি যেটা বারবার বলছিলাম ইলেকশন হবে কি হবে না, আপনি আমার প্রশ্ন করছিলেন গত অনুষ্ঠান, ইলেকশন দিলে হবে।
না। জি। জি। জি।
ইলেকশন আমি বিশ্বাস করি না যে ফেব্রুয়ারিতে হবে। ফেব্রুয়ারিতে ইলেকশন করার মতো সরকারের সক্ষমতা নাই, আর ইলেকশনটা ফেব্রুয়ারিতে হচ্ছে না, এটা আমি বিশ্বাস মানে করি আর কি।
ওকে। আচ্ছা, এখন এটা অনেক বেশি শিওর হয়ে গেছে, নিশ্চিত হয়ে গেছে।
হ্যাঁ,
আপনি এর আগে একটা ইয়েতে বলেছিলেন যে 17ই নভেম্বর তারেক রহমান ফিরতে পারে।
ঠিক আছে,
এখন তারেক রহমানের ফিরে আসা না আসার সঙ্গে এই পরিস্থিতির সম্পর্ক আছে কিনা?
এটা খুব রিলেভেন্স না হলেও কিছুটা যোগসূত্র থাকবেই, ঠিক আছে।
আচ্ছা, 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 আচ্ছা।
তার কারণ কিন্তু আমি আবার বলছি আপনাকে, সরকার ফিরছে না, ঠিক আছে, তার ফিরেটা ডিলে হয়ে যাচ্ছে, 2-1 মাস ডিলে হয়ে যাবে হয়তো বা আর কি।
জি। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আমি যেটুকু এই ধরনের সিচুয়েশন চলতে থাকলে এই ধরনের নেতাদের আসলে ঢাকায় যৌক্তিক জনগণ, আমি যদি নিজেকে নেতা মনে করি, জনগণই আমার নেতা।
আচ্ছা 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 আচ্ছা, সেই অর্থে বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, সেও তো এটা ধরুন যে আমি যেটুকু স্টাডি আছে আমার বঙ্গবন্ধু, তারপরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তারা কিন্তু এত প্রটোকল, এত সিকিউরিটি নিয়ে চলতেন।
জি, তাদের কাছে মানে জনগণই তাদের একটা নিরাপত্তার ইয়ে করছে।
জনগণই, জীবন সম্পর্কে জনগণই ক্ষমতার উৎস।
ওকে, জি
বঙ্গবন্ধু এটা বলছে যে ওরা আমার, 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 সব আমার।
জি। তো খোদা ভাই আপনাকে ধন্যবাদ। আমরা একটা জিনিস দর্শক, আমরা পরিস্থিতি এই মুহূর্তে খুব গুরুতর আকার ধারণ করেছে সেটা খোদা ভাই বলতেছিলেন, এবং এটার সম্ভাব্য কারণ হিসেবে কয়েকটা বিষয় আছে। নির্বাচনকে পিছিয়ে দেওয়া, শেখ হাসিনার যে মামলার রায়ের বিষয়টা আছে, এবং একটু কানেক্ট করলেন যেমন তারেক রহমানের ফিরে আসা না আসা, এগুলির সাথেও কানেক্টিভিটি এটা থাকতে পারে, এরকমই একটা অনুমান করা হচ্ছে। তবে নির্বাচন পিছিয়ে দেওয়ার বিষয়টাই সবচেয়ে হয়তো বা গুরুত্বপূর্ণ এই পরিস্থিতি এবং ভয়াবহ খারাপ পরিস্থিতির দিকে দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, এটাই খোদা ভাই, কুদরতি খোদা ভাই এটাই বিশ্লেষণ করলেন। তো আশা করি আপনারা আপনাদের মন্তব্য জানাবেন, আপনাদের কেমন লাগলো এটাও আমাদেরকে জানাবেন। ধন্যবাদ এখনকার মতো।